এক শান্ত, স্নিগ্ধ সকালের আবেশে মোরা গ্রামীণ পথ ধরে হেঁটে চলেছি। চারপাশের পরিবেশ এতটাই নির্মল আর শান্ত যে শহরের কোলাহল থেকে বহু দূরে এক অন্য জগতে বিচরণের অনুভূতি হচ্ছে। পথের দুধারে দিগন্ত বিস্তৃত সবুজ প্রান্তর, যেন প্রকৃতির নিজ হাতে বিছানো গালিচা। ভোরের হালকা শিশির এখনো ঘাসের ডগায় মুক্তোর মতো চিকচিক করছে, আর তার উপর প্রভাতী সূর্যের সোনালি আভা পড়ে এক মায়াবী দৃশ্যের অবতারণা করেছে। বাতাসের প্রতি পরতে মিশে আছে মাটির সোঁদা গন্ধ আর নাম না জানা বুনো ফুলের মিষ্টি সুবাস, যা প্রাণভরে গ্রহণ করলে মন আপনা আপনিই সতেজ হয়ে ওঠে। যত দূর চোখ যায় কেবল সবুজের সমারোহ। কোথাও হাঁটু পর্যন্ত উঁচু ধানক্ষেত, যা মৃদু বাতাসে হালকা ঢেউ খেলিয়ে যাচ্ছে। আবার কোথাও ঘন বাঁশঝাড়, যার পাতাগুলো একে অপরের সাথে ঘষা লেগে অদ্ভুত এক সুর সৃষ্টি করছে। পথের ধারে মাঝে মাঝে চোখে পড়ছে পুরনো আমলের টিনের চাল দেয়া মাটির বাড়ি, যেগুলোর উঠোনে হয়তো কোনো গৃহবধূ সকালের কাজে ব্যস্ত। আবার কিছু দূরে কংক্রিটের তৈরি নতুন বাড়িও উঁকি দিচ্ছে, যা গ্রামের বুকে আধুনিকতার স্পর্শ এনেছে। তবে তা এখনো সংখ্যায় খুবই কম। গ্রামের এই চিরায়ত রূপের সাথে আধুনিকতার এই মেলবন্ধন এক অন্যরকম আকর্ষণ সৃষ্টি করে। আমার চলার পথের বাম পাশ দিয়ে বয়ে চলেছে একটি শান্ত স্বচ্ছ জলের খাল। খালের জল এতটাই স্থির যে তাতে আকাশের নীল প্রতিবিম্ব আর পাড়ের গাছপালার ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে।
খালের ধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে দীর্ঘদেহী তাল গাছ, যেন গ্রামের অতন্দ্র প্রহরী। তাদের পাতাগুলো হাওয়ায় দুলে দুলে ছায়া ফেলছে খালের জলে। মাঝে মাঝে দুই একটি মাছরাঙা পাখি ছোঁ মেরে জল থেকে মাছ তুলে নিচ্ছে। সেই দৃশ্যও বড় মনোরম। খালের ওপারে দেখা যাচ্ছে আরও কিছু গ্রাম, আরও কিছু সবুজ প্রান্তর, যা এই গ্রামীণ সৌন্দর্যের পরিধিকে আরও বাড়িয়ে তুলেছে। বিভিন্ন প্রজাতির গাছে ভরপুর এই অঞ্চল। আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, ফলের গাছের কোনো অভাব নেই। এছাড়াও রয়েছে নানা ধরনের ঔষধি গাছ আর ফুলের গাছ, যা এই পরিবেশকে আরও সমৃদ্ধ করেছে। এই মনোরম পরিবেশে হাঁটতে হাঁটতে কখন যে অনেকটা পথ পেরিয়ে এসেছি তা টেরই পাইনি। প্রকৃতির এই অপরূপ শোভা উপভোগ করার লোভেই হয়তো পায়ে হেঁটে চলার আগ্রহটা আজ এত বেশি। যেদিকেই ক্যামেরাটা তাক করি সেদিকেই কেবল সবুজ আর সবুজ। মনে হচ্ছে যেন কোনো শিল্পী তার তুলির এক আঁচড়ে পুরো ক্যানভাসটাকেই সবুজ রঙে রাঙিয়ে দিয়েছে। হাঁটতে হাঁটতে একসময় এসে পৌঁছলাম গ্রামের বাজারে। বাজারের প্রবেশ পথেই চোখে পড়ল এক বিশাল বটগাছ, যার ঝুড়িগুলো নেমে এসে মাটির সাথে মিশে গেছে। এই বটগাছটি যেন গ্রামের ইতিহাসের নীরব সাক্ষী। গ্রামের বাজার হলেও এখানে আধুনিকতার ছোঁয়া বেশ স্পষ্ট। তবে বেশিরভাগ দোকানপাট এখনও টিনের চাল দেয়া, যা বাজারের গ্রামীণ ঐতিহ্যকে ধরে রেখেছে।
বাজারের এক পাশে রয়েছে কাঁচা বাজার, যেখানে গ্রামের চাষিরা তাদের ক্ষেতের টাটকা শাকসবজি, ফলমূল নিয়ে বসেছে। বিক্রেতাদের হাঁকডাক আর ক্রেতাদের আনাগোনায় পুরো বাজার এলাকা বেশ সরগরম। মাছের বাজারেও বেশ ভিড়। পুকুর আর খাল থেকে ধরে আনা তাজা মাছ কেনার জন্য মানুষজন ভিড় জমিয়েছে। বাজারের অন্য অংশে রয়েছে মুদি দোকান, কাপড়ের দোকান, মিষ্টির দোকান, এমনকি ছোটখাটো কিছু রেস্তোরাঁও। সব কিছু মিলিয়ে এ যেন এক গ্রামীণ মেলার প্রতিচ্ছবি। শহরের বাজারের মতো এখানে হয়তো ঝাঁ চকচক আলো বা শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ নেই, কিন্তু আছে আন্তরিকতা আর সরলতা। আন্তরিকতা আর সরলতার এক অপূর্ব মিশ্রণ। এখানকার মানুষের মুখের অমলিন হাসি আর তাদের সহজ সরল জীবনযাপন বা সহজ সরল জীবনযাত্রা মনকে ছুঁয়ে যায়। এই বাজারের প্রতিটি কোণে যেন লুকিয়ে আছে হাজারো গল্প, হাজারো স্মৃতি। এই চিত্রটি সত্যিই খুব সুন্দর, চমৎকার এবং সহজ ভাষায় বলতে গেলে মনোমুগ্ধকর। এই স্নিগ্ধ, শান্ত, সবুজ আর প্রাণবন্ত গ্রামীণ জীবন, গ্রামীণ পরিবেশ আর তার বাজারের প্রাণচাঞ্চল্য সব কিছু মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা, যা শহুরে জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয় নিমিষে। শুনছিলেন সুমন সারোয়ারকে। ধন্যবাদ যারা শুনছিলেন।